সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা এখন নিউট্রন নিয়ে আলোচনা করব। কত সহজে এবং অল্প কথায় আমরা চাইলে সবগুলো ইনফরমেশন কিভাবে মনে রাখতে পারি আমরা এখন সেটা দেখব। দেখো, তোমাদেরকে যখনই তারা নিউট্রন নিয়ে কোনো প্রশ্ন করবে তাহলে মনে রাখবা এই নিউট্রন নিয়ে সামান্য কয়েকটা কথা একটু মনে রাখবা, তাহলেই হবে। একটু আমরা এখন নিউট্রনটা দেখবো। হ্যাঁ, একটু দেখো, এই নিউট্রনের এন থেকে মনে রাখবা নিউট্রন অলওয়েজ তোমার নিউট্রাল থাকতে চায়। নিউট্রন অলওয়েজ কি থাকতে চায়? নিউট্রাল থাকতে চায়। নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ। নিউট্রাল মানে কি? নিরপেক্ষ। নিউট্রন সর্বদা নিরপেক্ষ থাকতে চায়। এই নিরপেক্ষ মানে হলো চার্জহীন, তোমার নিউট্রনের কোনো চার্জ নেই। এখন আমরা যদি বলি যে নিউট্রনের চার্জ, নিউট্রনের সংকেত বা নিউট্রনের প্রতীক কি হতে পারে, নিউট্রনের প্রতীক আমরা এন দিয়ে প্রকাশ করে থাকি এবং নিউট্রনের সম্পূর্ণ সংকেত হচ্ছে এখানে 0 থাকবে, এখানে 1 থাকবে। আমরা অবশ্য ভালো করে জানি যে এই বাম পাশে যে দুইটা দেওয়া থাকে কণিকার বিভিন্ন কণার প্রতীকের ক্ষেত্রে, সেক্ষেত্রে বামের দুইটা সংখ্যাই মূলত আপেক্ষিক জিনিস বোঝায়। এক্ষেত্রে নিচের অংশটা বোঝাবে আমার আপেক্ষিক চার্জ কত, আর উপরের অংশটুকু বোঝাবে আপেক্ষিক ভর কত। তার মানে নিউট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে 0 আর আপেক্ষিক ভর কত? 1। আমরা একটু সংক্ষেপে লিখে নিই যে আপেক্ষিক চার্জ হচ্ছে 0। নিউট্রনের আপেক্ষিক চার্জ 0 কেন? কারণ নিউট্রন হচ্ছে নিউট্রাল বা নিরপেক্ষ বা চার্জহীন। এখন নিউট্রনের যে আপেক্ষিক ভর, এই নিউট্রনের আপেক্ষিক ভর হচ্ছে 1। এখন আগের মতোই তোমরা চাইলে প্রশ্ন করতে পারো যে নিউট্রনের আপেক্ষিক চার্জ জানলাম, আপেক্ষিক ভর জানলাম, এখন প্রকৃত চার্জ আর প্রকৃত ভর আমরা জানতে চাচ্ছি, তাই তো? এখন আমরা নিউট্রনের প্রকৃত ভর, আগে চার্জটা দেখব। নিউট্রনের প্রকৃত চার্জ হচ্ছে আমার আপেক্ষিক চার্জ যদি 0 হয়, এবং আমরা জানি নিউট্রনের অ্যাকচুয়ালি কোনো চার্জ নাই, এটা নিউট্রাল বা নিরপেক্ষ, তাই নিউট্রনের আপেক্ষিক চার্জও 0 এবং প্রকৃত চার্জও 0। ওকে, এখন নিউট্রনের আপেক্ষিক ভর যদি 1 হয় তাহলে নিউট্রনের প্রকৃত ভর কত হতে পারে? নিউট্রনের প্রকৃত ভর হবে সর্বদাই প্রোটন থেকে সামান্য একটু বেশি। সেটা কিরকম? Mass of neutron is equal 1.675 into 10 to the power minus 27 kg, যেটা আমরা দেখেছি প্রোটন থেকে একটু বেশি। প্রোটনের কতটুকু ছিল? 1.673 into 10 to the power minus 27 kg। আমরা দেখতেছি এতটুকু আর এতটুকু দুইটাতে প্রায় সমান, কিন্তু এই ভ্যালুটা কিন্তু 1.673 থেকে একটু হলো বড়, রাইট? তার মানে আমার নিউট্রনের ভর প্রোটনের ভর থেকে সামান্য একটু বড়। ওকে, এখন মনে রাখবে যে নিউট্রনের দুইটা স্পেশালিটি আছে। তোমরা বলতে পারো এই স্পেশালিটি তিনটে স্পেশালিটি আছে। এর আগে একটু তোমাদেরকে অল্প কথায় বলে নেই যে নিউট্রন আবিষ্কৃত হয় 1932 সালে, 1932-তে বিজ্ঞানী চ্যাডউইক কর্তৃক এই নিউট্রন আবিষ্কৃত হয়।
তোমরা বন্ধুরা মাঝে মধ্যে সমস্যায় পড়তে পারো যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এদের আবিষ্কার কাল নিয়ে। এদের আবিষ্কার কাল নিয়ে আমরা যদি খুব সংক্ষেপে বলি তাহলে আমরা বলতে পারি সবার আগে আবিষ্কৃত হয়েছে তোমার ইলেকট্রন। ইলেকট্রন আবিষ্কৃত হয় 1897 সালে। তোমার প্রোটন আবিষ্কৃত হয় 1911 সালে, আর নিউট্রন আবিষ্কৃত হয় 1932 সালে। ওকে, এভাবে মনে রাখবা। আর আমরা দেখেছি যে ইলেকট্রনের আবিষ্কারক ছিলেন বিজ্ঞানী জে জে থমসন। একটু সংক্ষেপে লিখি, হ্যাঁ, বিজ্ঞানী জে জে থমসন ছিলেন। প্রোটনের আবিষ্কারক ছিলেন রাদারফোর্ড পরমাণু মডেলের প্রবক্তা বিজ্ঞানী রাদারফোর্ড। আর নিউট্রনের আবিষ্কারক ছিলেন বিজ্ঞানী চ্যাডউইক, এখানে আমরা যেটা দেখেছি। ওকে, বিজ্ঞানী চ্যাডউইক নিউট্রনের আবিষ্কারক। এই তিনটা তোমরা একটু খুব সহজে মনে রাখবা। ওকে, আচ্ছা, এখন দেখো আমরা নিউট্রনের তিনটে স্পেশালিটি দেখব, যে ওই নিউট্রনের তিনটা বিশেষ গুণ কি কি। প্রথম কথা মনে রাখবা, আমরা প্রোটনের ক্ষেত্রে দেখেছিলাম যে নিউট্রনের প্রথম স্পেশালিটি হচ্ছে আমার শুধু কেবল হাইড্রোজেনে, যেটা সংকেত হচ্ছে 1 1 হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর সংকেত। এই হাইড্রোজেন পরমাণুতেই কেবল নিউট্রন থাকবে না, হাইড্রোজেন ছাড়া আমার যে বাকি 117টা মৌল রয়েছে, এই 117টা মৌলেই আমার নিউট্রন সংখ্যা আছে। এবং তোমরা একটা ছোটখাটো সূত্র মনে রাখতে পারো যে হাইড্রোজেন ছাড়া আর যতগুলো পরমাণুতে নিউট্রন রয়েছে, মানে 117টা মৌলতে, প্রত্যেকটা মৌলে আমার নিউট্রন সংখ্যা হচ্ছে, সর্বদা মনে রাখবা যে প্রোটন সংখ্যার হয় সমান নয়তো বড়, অলওয়েজ, জাস্ট হাইড্রোজেন বাদে, কারণ হাইড্রোজেনে কোনো প্রোটন সংখ্যা থাকে, নিউট্রন সংখ্যা থাকে না। সো হাইড্রোজেন ছাড়া বাকি যে 117টা মৌল রয়েছে, প্রত্যেকটা মৌলের ক্ষেত্রেই আমার নিউট্রন সংখ্যা হবে আমার প্রোটন সংখ্যার হয় সমান হবে, নয়তো প্রোটন সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বেশি থাকবে। ওকে, এটা হচ্ছে এটার একটা স্পেশালিটি। এই নিউট্রনের আরেকটা স্পেশালিটি হচ্ছে এই নিউট্রন পরমাণুগুলোর মধ্যে আইসোটোপ তৈরি করে। তোমরা নিশ্চয়ই আইসোটোপ দেখেছো। আইসোটোপ শুধু কেবল তৈরি হয় কিংবা গঠিত হয় কেবলমাত্র নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে। নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে এই আইসোটোপটা গঠিত হয় বা আইসোটোপটা তৈরি হয় নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে। যেমন তোমরা যদি দেখো যে কার্বনের আইসোটোপ যদি আমরা দেখি 612 কার্বন, এটা হচ্ছে কার্বনের প্রধান সংকেত এবং এই কার্বনটাই হচ্ছে প্রকৃতিতে স্থায়ী কার্বন পরমাণু। এই কার্বন থেকে বাকি দুইটা আইসোটোপ পাওয়া যায়, একটা হচ্ছে 613 কার্বন, আরেকটা হচ্ছে আমার 614 কার্বন। এই 613 কার্বন এবং 614 কার্বনে দেখো এই তিনটা কার্বন পরমাণুতেই তোমার প্রোটন সংখ্যা 6টা, 6টা, 6টা। প্রোটন সংখ্যা যেহেতু 6টা করে, তাই ইলেকট্রন সংখ্যাও এখানেও 6টা, এখানেও 6টা, এখানেও 6টা। কিন্তু তোমরা দেখো এখানে ভর সংখ্যা 12। আমরা জানি নিউট্রন সংখ্যা বের করতে হলে কি করতে হয়, এই দুইটার বিয়োগ করতে হয় বা ডিফারেন্স করতে হয়। তাহলে 12 ডিফারেন্স 6, এটা কি আমার নিউট্রন সংখ্যা বের করবে না? তাহলে 12 থেকে আমার 6 গেলে থাকে 6, নিউট্রন সংখ্যা হচ্ছে 6টা। এখন এখানে যদি আমরা নিউট্রন সংখ্যা বের করি তাহলে আমার কয়টা নিউট্রন সংখ্যা আসতেছে, 13 ডিফারেন্স 6, এখানে আমার নিউট্রন সংখ্যা হচ্ছে 7টা। এখানে আমরা যদি নিউট্রন সংখ্যা বের করি তাহলে 14 ডিফারেন্স 6, তাহলে আমার ভ্যালুটা কত আসে, নিউট্রন সংখ্যা এখানে আমার আসে 8টা। তার মানে তোমরা কি দেখেছো যে শুধু কেবল নিউট্রন সংখ্যার ডিফারেন্সের জন্যই মূলত আইসোটোপগুলো গঠিত হয়, রাইট?
আমরা দেখব আরেকটা বিশেষ ধর্ম,
এখন আমরা দেখব সেটা হলো আমরা এতক্ষণ ইলেকট্রন পড়ে এসেছি, আমরা প্রোটনও পড়ে এসেছিলাম, রাইট? এগুলা কিন্তু তোমার কখনো অস্থিতিশীল হয় না। কিন্তু মনে রাখবা এই নিউট্রন যখন মুক্ত অবস্থায় থাকে তখন সে অস্থিতিশীল হয়ে যায়। আমরা জানি নর্মালি নিউট্রন কোথায় থাকবে, নিউট্রন নিউক্লিয়াসে থাকবে, এখানে প্রোটনের সাথে কিছু নিউট্রন থাকবে এবং বাহিরে ইলেকট্রন থাকবে, রাইট? মনে রাখবা প্রোটন যখন নিউট্রনকে নিউক্লিয়াসে আবদ্ধ অবস্থায় রাখে কিংবা নিউট্রন যখন প্রোটনের সাথে নিউক্লিয়াসে আবদ্ধ অবস্থায় থাকে তখন নিউট্রন নিউট্রনের মতোই থাকবে, কোনো চেঞ্জ হবে না। কিন্তু যখনই দুর্ভাগ্যক্রমে কিংবা অ্যাক্সিডেন্টালি যদি কোনো নিউট্রন পরমাণুর নিউক্লিয়াস থেকে বেরিয়ে যায়, যেটা আমরা বিভিন্ন বোমা বিস্ফোরণ কিংবা অন্যান্য নিউক্লিয়ার রিঅ্যাক্টরে আমরা দেখে থাকি, যদি একটা নিউট্রন নিউক্লিয়াস থেকে বেরিয়ে যায় তখন এই একটা নিউট্রন, যেটা সংকেতকে আমরা কি লিখি, আমরা লিখি 0 1 n, এটা হচ্ছে নিউট্রনের সংকেত আমরা দেখেছি। এই একটা নিউট্রন কি করবে, একটা প্রোটনে পরিণত হবে, একটা ইলেকট্রনে পরিণত হবে এবং বাকি অংশ একটা নিউট্রিনোতে পরিণত হবে, রাইট? তার মানে নিউট্রনটা প্রোটন থেকে বিচ্ছেদ হয়ে যাবে, মানে নিউট্রন যখন মুক্ত অবস্থায় চলে আসবে তখন এই নিউট্রন অস্থিতিশীল হয়ে পড়বে এবং সে খুব দ্রুতই একটা নিউট্রন সে নিজে ভেঙে একটা প্রোটন, একটা ইলেকট্রন এবং একটা নিউট্রিনোতে সে কনভার্টেড হয় বা রূপান্তরিত হয় এবং এই ঘটনাটা মোটামুটি 10 মিনিটের ভিতরে ঘটে যায়।
যখনই।
এবং শিক্ষার্থীরা, তোমাদের নিউট্রন সম্বন্ধে জাস্ট এতটুকুই, কারণ জাস্ট যদি তোমরা এতটুকুই পারো কিংবা এতটুকুই জানো তাহলে সম্পূর্ণ নিউট্রন চ্যাপ্টার, নিউট্রনের যেই টপিকটুকু, এটা তোমরা ভালোভাবে অ্যান্সার দিতে পারবে।